Hello friends, Buddhite Bajimat YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজার প্রশ্ন ও উত্তর, আর প্রতি প্রশ্ন পিছু পাঁচ সেকেন্ড করে তোমরা সময় পাবে। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? তোমরা পাঁচ সেকেন্ড সময় পাচ্ছ। উত্তর হবে র। দু নম্বর প্রশ্ন, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। প্রশ্নটা কি? উত্তর হবে তোমার নাম কি। তিন নম্বর প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই আবার তা ফিরে পায়? উত্তর হবে বালিশ। চার নম্বর প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আনলে লাল? উত্তর হবে চা। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে? উত্তর হবে যখন গালে মশা বসে। ছয় নম্বর প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? উত্তর হবে মাছ। সাত নম্বর প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না? উত্তর হবে মনোবল। আট নম্বর প্রশ্ন, কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? উত্তর হবে চুইংগাম। নয় নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি থাকে?
উত্তর হবে নিউটন। দশ নম্বর প্রশ্ন, কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? উত্তর হবে চুম্বক।